দেখিয়া বুঝিয়া মানে না, তারে আমরা কিচ্ছু হওয়ার নাই, কিচ্ছু কইতাম নাই, বা আমরা যেটা মানলাম আমরা এটা যদি মানে না অন্য কেউ আমরাও কিচ্ছু কইতাম নাই, বুঝছেন নি? আমরা আমরা যেটা মানলাম সঠিক মানলাম, আমরা জানি এটা আমরা
এক কথা আমি আপনারা কই, আমরা যে রশিদ আছি আর কি, কত গিয়ে ওটা মানুষ ওটা মানুষ না, ওখান পুরাই ফিরে জায়গা, আমরা কিন্তু জায়গাতেই আছি।
জি, আমরা জায়গাতে আছি।
কিন্তু
আমরা দাদা দাদা তো লইয়া যে রশিদ ধরা আসলা, আমরা ও রশিদ ধরা আছি ইনশাল্লাহ। তারপর আমরা পরবর্তী জেনারেশন যারা আইব এরাও হয়ে যায় কিন্তু ও রশিদ ধরা আসলা কে লাগি আমরা চর্চা করিয়া দিচ্ছি, আমরা যে রশিদ ধরা আছি এই রশিদটা আমরা ঠিক আছে।
এরপরে আউয়াল ভাই হিসাবে আরো জিনিস কি, আপনার ফুলতলি সাহেব সম্পর্কে, সাহেবজাদার সম্পর্কে কিছু বিদ্বেষী ভাব দেখছি, কিছু পোস্ট দেখছি যে নৌকার লোকে আরো কিতা যে জয় বাংলা আরো কিতা কিতি নৌকা দিলা।
নৌকা তুলছেন না নেব ওখান সাপ দাদা যদি উঠি যাই তাহলে অস্বীকার লইতে।
ও ওই সম্বন্ধে আমি তোরা কইতাম চাই, ওই সম্বন্ধে আমি তোরা কইতাম চাই।
আচ্ছা, ওটা এ সম্পর্কে আমি বক্তব্য দিতাম না, ক্যামেরা ফোকাস করো আর ক্লোজ আর ভিডিও দাও।
আমার আউয়াল ভাইয়ের কাছে বিশেষ অনুরোধ, কারণ আমরা জানি আমরা মুর্শিদাবাদ মুকররম আল্লামা ফুলতলি সাহেব কিবলা তাই সঠিক রাস্তার উপরে আসতা, তান যে ছাত্র ছেলে এরাও সঠিক রাস্তার উপরে আসেন। সুতরাং আমার ভাইয়ের কাছে অনুরোধ থাকবো, ভাই আপনি অন্য কিছু দিয়ে স্ট্যাটাস দিবা, কিন্তু আমরা এরারে দিয়া কোনো স্ট্যাটাস দিই না, এটা বিশেষ অনুরোধ, বিশেষ অনুরোধ।
বিশেষ অনুরোধ
ও আমি শেষ করলাম।
ও শেষ করে।
সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা, আপনারা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আপনার কিরানি সাহেবের যে জ্বালাময়ী বক্তব্য, এ বক্তব্য শুনিয়া তাই মিষ্টি খাওয়ানি লাগে আপনার।
সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আপনার সামনে পরিচয় করাইয়া দিব বিশিষ্ট আলেমে দিন, উস্তাদুল উলামা, বিশিষ্ট সালিসি বিচারক, মাটি বাংলার সিংহ পুরুষ হজরতুল আল্লাম, অসংখ্য গণিত তালবে আলিমের মাতার সরতাজ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট সালিসি বিচারক, মাটি বাংলার সিংহ পুরুষ হজরত মৌলানা কারি ফয়জুর রহমান কিরানি সাহেব মাদ্রাজুল আলিয়া দামাত বারাকাত আপনাদের সামনে দু একটা কথা কইবা, আপনারা শুনবা। ওলি আল্লাহর কেরামত হকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজ আপনার সামনে জনাব ইসফাক ভাইয়ের চ্যানেলও আইছি। আমার জনাব ইসফাক ভাইয়ের চ্যানেল চ্যানেলের নাম তো আপনারা জানা আছে, Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল। আপনারা এটা যারা দেখেন তারা আমরা ধন্যবাদ জানাই। আর আমরা এই চ্যানেলটা দেখতা ইনশাল্লাহ, দেখলে নতুন নতুন কিছু দেখতে পারবো। আর আমার ভাই যে কথা কইছেন যে অলি আল্লাহ হল তোর কেরামত, এটা সত্য, কেরামতুল আউলিয়া হকুন, মাজেজাতুল আম্বিয়া হকুন, আম্বিয়া হল তোর মাজেজা আর অলি আল্লাহ হল তোর কেরামত, এটা হক।
আর এটা তো আপনারা এটা আমরা চ্যানেল দেখলে ইনশাল্লাহ বহুতটা দেখতে পারবা। আজকেও আমরা গেছিলাম যে অলি আল্লাহ মৌলভীবাজার সাহিত্য আছেন শাহ মুস্তফা হজরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির সঙ্গী সঙ্গী সাথী হজরত শাহ মুস্তফা সাবু কুমার রহমতুল্লাহ আলাইহি, তাই কেন সাহিত্য আছেন মৌলভীবাজার বেরির ফাড়ো। আমরা জিয়ারত করার গেছিলাম ইনশাল্লাহ, আপনারা দেখছেন। আর আমার বাইরে তো আপনারা আমার মনে হয় একটা ভিডিও দিবা, এটার ভিডিও দিবা।
যে ইনশাল্লাহ আপনারা keep watching our channel, you can see more about lots of thing, Oli Allah or natural things you can uh, see. So stay with us, connected with us, and inshallah uh, see you next video. Jazakallah khairan.
আর আর একটা কথা না করি দেওয়া না, যেমন আমরা তো হইলাম সুন্নি জামাতের মানুষ, অলিয়া অলিয়া উলিয়া হল তোর ভক্ত মানুষ।
জি জি জি
সুতরাং আমরা কতখানো অলি আল্লাহ যেন উনি অলি আল্লাহর মাজার আছে অন্য জিয়ারত করতাম যাই ইনশাল
জি আমরা আমরা তারা টান কিচ্ছু চাই না, আমরা তারার উসিলা লইয়া চাই।
তারা উচিত আছে। তারা এমনি আপনারা কিছু তারা দেওয়ার কোনো ক্ষমতা নাই, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম হইলে তারা দোয়া করতা, তারা দোয়ায় আল্লাহ দিতা।
দিতা দিয়ে
তারা নেককার মানুষ, আল্লাহ তারা মায়া করছেন।
মায়া করছেন।
ওকে লাগি তারা দ্বারা আমরা যাই গিয়া দোয়া করি আল্লাহর কাছে যে তোমার তোমার মায়ার একজন বন্দার দ্বারা আমরা আইছি, আমরা দোয়া খান আল্লাহ তুমি কবুল করো।
জি জি জি
তারা দেওয়ার কোনো ক্ষমতা নেই, দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ, দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ।
আল্লাহ
তো আপনারা আমরা চ্যানেলটা দেখবা, লাইক শেয়ার দিবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে আমরা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখা আপনারা সকলে জানাই সাদর সম্ভাষণ, সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ। আজকে আপনারা দেখলাম আপনার গ্রামের আঁকা বাঁকা যে রাস্তাটা, এটা বারন্তি টু নালিউরি, খুবই সুন্দর সবুজে ঘেরা আমরা গ্রাম। আপনারা কিপ ওয়াচিং my channel, আপনারা অনেক কিছু দেখাই প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি আমরা বাংলাদেশ। বর্তমানে আমি বাংলাদেশও আছি, আমার লগে আছেন আমার কানাডিয়ান রিপোর্টার আমার মজা ভাই। মজা ভাই, আপনি দর্শকের উদ্দেশ্যে কথা কিছু।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আপনারা Maa Jononi চ্যানেলও আপনারা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা বেশি বেশি করিয়া, আর আপনারা দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আমার মজা ভাই যে কথা কইছেন, আপনার অনুরোধ, আপনারা আমরা চ্যানেলটা গ্রো করাতে একটু হেল্প করবা, সাবস্ক্রাইব করবা আর আপনার সহযোগিতা করবা। আপনার ভিডিওটা অ্যাটলিস্ট দেখুন যেন, আপনারা দেখলে দেখবা না দেখবা। এটা হইলো নালুরি পথ কি আপনার আওয়ার এটা নালিউরি এবং রাধানগরের দরমিয়ান, এটা তিন নং কামালপুর ইউনিয়ন, মৌলভীবাজার সদর।
উপজেলার একটা খুবই জনবহুল গ্রাম ইউনিয়ন, প্রাকৃতিক সৌন্দর্য ভরা। এটা একটা খুব সুন্দর রাস্তা, রিসেন্টলি এখানে রিপেয়ারিং করা হয়েছে। এটা হইল তলক বিজয় আর নারীগুড়ির দরমিয়ান যে মাঠ, এটা গরু রাখলে দেখবা ঘাস আর মাঠের মাঝে কি সুন্দর আসলে। তো গাইজ আমরা লগে থাকবা আর কিপ ওয়াচিং। সম্মানিত ভিউয়ার্স, এখন একজন মানুষের লগে আপনারা পরিচয় করালাম। মুরব্বী মানুষ, মুরব্বীরে তাজিম করা এটা হইলো আপনার আমরা ইমানের একটা অংশ। আপনি যারা বড় আছেন তারারে তাজিম করতাম, ছোটরে স্নেহ করতাম, অন্যর বালা দেখলে নিজের মন খুশ রাখতাম। আমরা তো এটা বিপরীতটা উল্টো হয়ে যায়। যাই হোক, রাজনগর উপজেলার কদমাটার সৈয়দ বাড়ির বিশিষ্ট মুরব্বী, আমার বহু পুরাতন পরিচিত মানুষ, আমার শ্বশুর বাড়ির মানুষ, সম্পর্কে দাদা লাগুন জনাব মজনু মিয়া সাহেব, আপনার লগে মিলারাম। তো আপনারা দেখে লোক আল্লাহর বন্দা দিন দিন কি তরক্কি করডা কি, শরীর স্বাস্থ্য বালা। আসলে আগর মানুষ তারা বালা খাইছেন, অর্গানিক খাইছেন, এর লাগি মাশাল্লাহ এখনো মানে চলাফেরাত আছেন, নিজে দয়াত পরিয়া খরচ খরচ করেন দেখি আর কি আপনার। যাই হোক, ওটা তাই লোকে দেখা হয়ে গেল। তো আপনারা তাই লোকে দেখছেন, আপনারা কেটা কেটা চিনেন সৈয়দ বাড়ির কদমাটা, তাই নাম হইল জনাব মজনু মিয়া সাহেব। আর স্বাগতম। কিতা করতে আপনি? তা করেন দাদি আছেন ওলা?
এই যে মুরব্বী সাহেব, এই নইলা জনাব সৈয়দ মজনু মিয়া
আপনার এই যে মুলাকাত হইল বুঝছেন আপনার
আমি শুনছি মনে মনে ইয়ে করছি।
সাহেব, তাই দাদা লাগইন আমার দাদা শ্বশুর আর কি। আইন আপনার এই বাড়ি হইলে আপনার কদমাটা।
না আসলে গত রাত্রে সালিয়ালে মারছি, ওই যে আল্লাহর বন্দারে দেখা যায় না এখানে, মানে
তো আল্লাহর বন্দারে আল্লাহ নেক হায়াত দরাজ কর্তা, মানুষ
বেলালো ওর সময় আছে,
বেলাল বেলাল গাড়ি টাড়ি রাখা যারা তো রাস্তাঘাটে কাম করে না নি
খুবই বালা মানুষ আপনার, আর নমাজি মানুষ। বেলাল মসজিদও পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন আপনার আল্লাহর বন্দায়।
বেলালো সব সময় আছে।
আমি আর কই দেখে না কোথাও লাগি না কিতা
আল্লাহর বন্দার লগে মুলাখে মুলাখেত হয়ে গেল কি, মুলাখেত কি আপনার ইষ্টামো তাইন পাইমার গালান দিয়ে আটটা যারা, আর ও সময় তাইন লগে মুলাখেত হয়ে গেছে কি আপনার।
আর আসেন ভালো না শরীর তো দিন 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 তো ইয়াং লড়ার
বড় মেয়ে তো বড় হয়ে গেছে,
যাই হোক, বহুত দিন পরে আল্লাহর বন্দারে দেখে খুবই ভালো লাগলো।
ইউনিভার্সিটিতে
আসলে মায় মুরব্বীরে দেখলে তার লগে কুশল বিনিময় করলে আলাদা
বাকি কয়জন?
দুই ছেলে তিন মেয়ে।
একটা মন আত্মতৃপ্তি মিলে আর কি। আল্লাহ যত মায় মুরব্বী আছেন তারারে আল্লাহ আপনার মাথার ছাত্রী হিসাবে দুনিয়াত বহুত দিন বাঁচাইয়া রাখবা।
তখন কই ইসলাম আসেননি দোয়া করুন জানো। আসসালামু আলাইকুম।
সৈয়দ জনাব মজনু মিয়া সাহেব, মজনু দাদা।
যাই হোক, আপনারা ও দেখো একটা পার্কও আপনার এদেশও পার্কের মাঝে আপনার এক্সারসাইজের এক ইকুইপমেন্ট রাখছে। আপনি পার্কও গিয়া খোলা আকাশের নিচে মুক্ত বাতাস খাইলা আর লগে এক্সারসাইজও করলা। উদ্যোক্তা কত সুন্দর ব্যবস্থা আছে একে আল্লাহ রাওলা। তো আপনারা এতক্ষণ দেখলাম Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল, আপনারা ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা আপনারা সকলকে জানাই সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ। আপনারা আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবা আর আপনারা সহযোগিতা একান্ত কামনা করি। আজকে একটা নয়া ব্লগ লইয়া আইলাম আপনারা সামনে, আপনারা দেখতে থাকা। Keep watching Maa Jononi ManziL YouTube channel.